হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফ তাওয়াফ করছিলেন। একই সাথে তাওয়াফ করছিল আরব দেশের প্রতিবেশী এক রাজা জাবালা। এমন সময় একজন গরিব কৃষক জাবালার এহরামের কাপড়ের উপরে ভুলবশত পাড়া দেয়। এতে জাবালা রাগান্বিত হয়ে সাথে সাথে সেই কৃষকের গালের উপরে একটা চর বসিয়ে দিল। এদিকে সেই কৃষক হযরত ওমরের কাছে যেয়ে জাবালার বিরুদ্ধে বিচার দিল। জাবালা ছিল হযরত ওমরের শক্তিশালী একজন মিত্র এবং খুব ভালো একজন বন্ধু। হযরত ওমর জাবালাকে কাছে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই তাকে চর মেরেছ? জাবালা বলল, আমি তো এই বেয়াদবটাকে মেরেই ফেলতে চেয়েছিলাম, শুধুমাত্র এই কাবা শরীফের সম্মানে আমার রাগকে কন্ট্রোল করে তাকে একটা চর দিয়েছি। হযরত ওমর বলল, শোনো জাবালা, এই কৃষক ইচ্ছা করে তোমার এহরামের কাপড়ে পাড়া দেয়নি, এটা ভুলবশত হয়ে গেছে, এটা শুধুমাত্র একটা দুর্ঘটনা। এখন এই কৃষক যদি তোমাকে ক্ষমা না করে তাহলে ইসলামের বিধান অনুযায়ী এই কৃষকের হাতে তোমারও পাল্টা একটা চর খেতে হবে। জাবালা বলল, ওমর, তোমার কি মাথা ঠিক আছে? আমি একজন রাজা আর সে হচ্ছে একজন সাধারণ গরিব কৃষক, সে আমাকে কিভাবে থাপ্পড় দেয়? হযরত ওমর বলল, তোমরা দুইজনই মুসলমান, আর ইসলামের আইনের দৃষ্টিতে ধনী গরিবের কোনো ভেদাভেদ নাই, তাই তোমরা দুইজনই সমান। জাবালা বলল, যে ধর্মে রাজা এবং ফকিরকে একই দৃষ্টিতে দেখা হয়, আমি সেই ধর্মের আনুগত্য করতে পারি না। ওই গরিব চাষা যদি আমাকে থাপ্পড় দেয় তাহলে আমি ইসলাম ধর্ম ত্যাগ করব। হযরত ওমর বললেন, আচ্ছা তাই নাকি বেটা? তোমার মতো হাজারো জাবালা যদি ইসলাম ত্যাগ করে চলে যায় তবে সেই ভয়ে ইসলামের একটা ক্ষুদ্রতম বিধানও লঙ্ঘিত হতে পারে না। তোমাকে এই শাস্তি পেতেই হবে। আর ভালো করেই শুনে রাখো, ইসলাম কাউকে জোর করে মুসলমান বানায় না, তোমাকেও বানায়নি। ইসলাম ত্যাগ করে মুরতাদ হওয়ার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। হযরত ওমরের কথা শুনে এদিকে জাবালা রাগ আর গুসায় ফেটে পড়ার উপক্রম হলো। হযরত ওমরের নির্দেশে সেই কৃষক তৎক্ষণাৎ জাবালার মুখে একটি চর দিয়ে প্রতিশোধ নিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনা ব্যভিচারের চাইতেও ভয়ঙ্কর পাপ। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাইফাল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত কিভাবে জিনা ব্যভিচারের চাইতেও ভয়ঙ্কর পাপ হতে পারে, যেখানে জিনা ব্যভিচারের জন্য শরীয়তে শাস্তি নির্ধারণ করা হয়েছে, এত বিশাল বড় পাপের চাইতে গীবত কি করে বড় পাপ হতে পারে? তখন নবীজি বললেন, জিনা ব্যভিচার হচ্ছে আল্লাহ তাআলার হক, আল্লাহ তাআলা হচ্ছেন দয়াময়, তাই আল্লাহ চাইলেই তা মাফ করে দিতে পারেন। কিন্তু গীবত হচ্ছে বান্দার হক। যেই ব্যক্তির গীবত করা হয়েছে, যেই ব্যক্তির দোষ চর্চা করা হয়েছে, যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি গীবতকারীকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা গীবতকারী ব্যক্তিকে ক্ষমা করবেন না। তাই গীবত করা বন্ধ করতে হবে, আর কারো গীবত করে থাকলে তার কাছে ক্ষমা চাইতে হবে, না হয় সামনে মুসিবত আছে।